দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পোল্ট্রি খামারিদের জন্য সতর্কবার্তা। তো সতর্কতা সতর্কতা এবং আপনাদের যে ক্ষতি হচ্ছে সে বিষয় নিয়ে কথা বলবো, তাই পুরো ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন। তো সতর্কতা সকল পোল্ট্রি খামারিদের জন্য, ভুল জাতের মুরগি কিনে কিভাবে লক্ষ টাকা লস হয় এবং ভিডিওতে দেখানো হয়েছে বাস্তব অভিজ্ঞতা ও গুরুত্বপূর্ণ তথ্য। এই ভিডিওতে জানতে পারবেন কোন মুরগি কিনলে লস হয়, ডুয়াল চিক কেনার সময় কি ভুল করবেন না, ভালো খারাপ মুরগি চেনার উপায়, নতুন খামারিরা কিভাবে প্রতারিত হয়, নিরাপদভাবে মুরগি কেনা সঠিক নিয়ম, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে কথা বলবো। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। তো কোন মুরগি কিনলে লস হয়? তো কোন মুরগি বলতে আপনারা যারা রেডি পুলেট সংগ্রহ করে খামার করেন, অনেক সময় দেখা যাচ্ছে যে খামারে ভ্যাকসিন পরিপূর্ণতা মুরগি নিয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে কিছুদিন পর ওই মুরগিগুলো সঠিক ডিম দেয় না, মুরগিগুলোর ডিম দিতে যেয়ে মুরগি মারা যাচ্ছে বা ডিম আটকিয়ে মুরগি মারা যায়। এছাড়া দেখা যাচ্ছে যে মুরগিকে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যায়, ডিম ছোট বড় এবং ডিমের কালার নষ্ট হয়ে যায়, ডিমের খোসা পাতলা এবং ডিম অনেকগুলো ছাল পাতলা হয়ে ডিম একবার নিচে পড়ে যায়। তো বিভিন্ন কারণে দেখা যাচ্ছে খামারি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যান। তো ওই মুরগিগুলো আমি বলবো ওই সমস্ত মুরগিতে ভ্যাকসিন কখনোই পরিপূর্ণতা নাই। যদি ভ্যাকসিন পরিপূর্ণ থাকে মুরগি থাকবে উজ্জ্বল এবং চকচকে। এছাড়া দেখা যাচ্ছে যে মুরগিগুলোর ডিম থাকবে সঠিক এবং মুরগিগুলো দীর্ঘদিন ডিম দেবে, ডিমের কালার এবং ডিম আটকে কোনো সময় মুরগি মারা যাবে না। তাই আমি বলবো তো অবশ্যই আপনারা ভ্যাকসিন পরিপূর্ণ দেখে লেয়ার পুলেট মুরগি সংগ্রহ করবেন। যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে অবশ্যই ল্যাব টেস্ট করে আপনারা LayerMurgi সংগ্রহ করবেন। তাই আমি চাই আপনারা সঠিক মুরগি সংগ্রহ করে সঠিকভাবে খামার পরিচালনা করুন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন, নাহলে বড় ধরনের লসে পড়ে যাবেন এবং আপনাদের বড় ধরনের বিপদ হতে পারে যে কোনো মুহূর্তে।
ভালো মুরগি চেনার উপায় হচ্ছে, এর আগে আমি ভালো মুরগি চেনার উপায় কয়েকটা ভিডিও দিয়েছি, হয়তো আপনারা ওই ভিডিওগুলো দেখছেন, আর যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। তাহলে ভালো মুরগি চেনার কি কি বৈশিষ্ট্য আছে এবং কি কি বিষয় দেখলে গেলে মুরগি ভালো চেনা যায় সে বিষয়ে আমি বলে দিয়েছি। এছাড়া নতুন খামারি কিভাবে প্রতারিত হচ্ছেন এ বিষয় নিয়েও একটা ভিডিও দেওয়া আছে। তাছাড়া আমি এই ভিডিওতে আপনাদেরকে কিছু বর্ণনা দিচ্ছি, সেটা হচ্ছে নতুন খামারিরা যে ভুলটা বেশি করে করে সেটা হচ্ছে ওনারা প্রথমবার মুরগি সংগ্রহ করতে এসে ওনারা চিন্তা করে যাক এক প্রথমবার নেই, তারপরে যদি ভালো না হয় তারপরে আর নেব না। এই যে একটা ভুল, এই ভুলটা কখনোই করা যাবে না। কারণ হচ্ছে প্রথমবারের মুরগিটাই আপনার দুইটা বছর থাকবে।